হাইপার ভেনম এটা বলে, নেইমার এডিশন। পানিতে বুটটা ঢুকালাম, এই যে জোসনা ভাই, ব্যাপারটা সেই কালার আছে, এই যে কোথাও নাই, এই যে কালারটা শো করে।
হুম ওয়াও ভাই, সেই তো, মানে এই কালেকশন মনে হয় আর কোথাও নাই ভাই, সব ইউনিক কালেকশন নিয়ে আসছেন। হ্যাঁ হুম
হ্যাঁ এই যে দেখেন এই কালারটা এই টাইপের, বুঝাইতে যাচ্ছি না ভিডিওতে যায় না, এই যে কালারটা কিন্তু চেঞ্জ হইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হালকা হালকা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ ওকে, তো এগুলোর প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এই যে চেঞ্জ, এই যে দেখেন এই যে কালার চেঞ্জ হইতেছে। অরিজিনাল মাস্টার গেট প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো।
অরিজিনাল মাস্টার গেট মাত্র ছত্রিশশো টাকা। এই যে নেইমারের কালারটা আছে, এই কালারটা এতদিন ছিল না, হ্যাঁ এই কালারটা হবে, এই যে ইয়েলো কালারটা হবে, খুলে আর দেখালাম না, দোকানে আসলে কাস্টমারকে দেখাবো।
ওকে, এটা নেইমারের কালার। হ্যাঁ ওয়াও, ঠিক আছে। হুম
এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মেসি লেখা ফিফটি, যে এটাও এই পনেরোশো টাকার বুট, এই মানে না যে আপনি পানিতে খেলতে পারবেন না, এই বুটটাও আপনি পানিতে ভেজাতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটা কত বললেন ভাই?
এটা আপনার পড়বে ষোলোশো টাকা।
টার্ফেরও কি ইউনিক কালেকশন আছে?
কালার। হ্যাঁ তারপরে প্রচুর ইউনিক কালেকশন আছে, বাংলাদেশে মনে হয় এই কালেকশন কারোতে পাবেন।
আচ্ছা, ওয়াও, এত সুন্দর।
আমি সবগুলো শো করতে পারলে ভালো লাগতো। এই যে দেখেন অ্যাডিডাস ফ্রিক কালার, এই যে হামজার টার্ফ, আমাদের সিলেক্টা বয়, দেশের গর্ব।
হামজা,
আপাতত টার্ফ যেটা এনে সাঁইত্রিশশো টাকা। ইলেভেন প্রো, এটা অনেকেই যারা প্রফেশনাল লেভেলের খেলোয়াড় তারা এই বুটটা চিনে থাকবে। খুবই জোস একটা বুট, আমারও পছন্দের একটা বুট।
ওকে
মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে, দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এটা কি, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এই যে আমাদের প্রিডেটর, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে।
ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি মান্নান স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে প্রান্তর ভাই। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে তো মনে হয় ভাই বুটের অনেক কালেকশন থাকবে।
হ্যাঁ হিউজ প্রচুর কালেকশন আছে এখানে, সবগুলো মাস্টার গ্রেডের, একদম original one is to one quality.
আচ্ছা ঠিক আছে, আর ইউনিক কিছু কালেকশনও থাকবে।
প্রচুর ইউনিক কালেকশন থাকবে, একদম কালার চেঞ্জিং থেকে হাইপার ভেনম থেকে শুরু করে জিএক্স, পুমা, নাইক, বিনি, Air Zoom one two, all colour available.
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেস হলো এটা ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী স্টেডিয়ামের অপোজিটে, সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলায়, অথবা লিফটের চারে মান্নান স্পোর্টস বা মান্নান স্পোর্টস টু বললেই হবে, পাঁচ হাজার ছয় নম্বর দোকান।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক football boot দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাইয়া, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা মাস্টার গেট থেকে শুরু করি, একদম দেশের সেরা quality original master grade.
okay,
এই যে হাইপার ভেনম এটা বলে, Neymar edition hyper hyper venom.
Neymar edition.
হ্যাঁ এটা দেখতেছেন অফ হোয়াইট কালার বা অ্যাশ কালার দেখা যাইতেছে, বাট এটা কালারটা চেঞ্জ হয়।
হুম,
কালারটা কিভাবে চেঞ্জ হয় আমি দেখাই।
আসলেই হবে।
হ্যাঁ কালার চেঞ্জ হবে, এই যে দেখেন, জাস্ট পানিতে বুটটা ঢুকালাম, এই যে জোসনা ভাই, ব্যাপারটা সেই।
ওকে, হুম, ওয়াও ভাই, সেই তো,
এটার তিন চারটা কালার আছে, এই যে কোথাও নাই এই এই টাইপের বুট কোথাও পাবেন।
মানে এই কালেকশন মনে হয় আর কোথাও নাই ভাই।
এটা একদিক দিয়ে ওয়াটারপ্রুফ শো করলাম, আরেক দিক দিয়ে কালার চেঞ্জ হয়, এটা হাইপার ভেনম বলে এটাকে, ঠিক আছে?
হুম
আমি যে পানি ছিটাইলে দেখতে পারবেন এই যে কালার চেঞ্জ হইতেছে।
ঠিক আছে। হুম ওয়াও, একদম ইউনিক।
জাস্ট এই এই বুটটা পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন, এটা তো প্রুফ হলো।
হুম
আবার শুকায় গেলে এটা আবার আপনার নিজের বেসিক কালারে ফিরে আসবে। এটা তিনটা কালার আছে, এই একটা গেল, হ্যাঁ শুকায় গেলে আবার এই সাদা হয়ে যাবে।
ওকে, শুকায় গেলে সাদা হয়ে যাবে আর কি।
এই যে এই একটা কালার, এটা এটা অরেঞ্জ কালার।
ঠিক আছে। হুম ওকে, এটাও সেম না?
এই যে দেখেন আমার এটাও সেম, এই যে আমি আপনাকে দেখাই, এই যে কালারটা চেঞ্জ হচ্ছে, হ্যাঁ এটা স্ন্যাপ বলে, স্নেক বলে, স্নেকের হাইপার ভেনম, ঠিক আছে?
ঠিক আছে, এটা একটু দেখেন ভাই। আরে সেই কালেকশন। হ্যাঁ হুম ওকে, ঠিক আছে।
এই যে আমি আপনাকে লোগোটা দেখাই, এই যে হাইপার ভেনম কালার।
হুম
তারপর এটা আরেকটা ইউনিক কালার আছে। এই দুইটা তো এতক্ষণ দেখালাম আপনাকে পানিতে ভিজালে, তাই না?
হুম
এখন আরেকটা অন্য কিছু একটু আরেকটু ইউনিক দেখাই।
ওকে,
এটা পানিতে ভিজবে না, এটাকে আপনার ভিজাতে হবে আগুনে বা পোড়াতে হবে আগুনে, ঠিক আছে?
আচ্ছা, সব ইউনিক কালেকশন নিয়ে আসছেন।
এই যে কালারটা শো করে, হ্যাঁ এই যে দেখেন এই কালারটা এই টাইপের,
হ্যাঁ হুম
বুঝাইতে যাচ্ছি না ভিডিওতে যায় না, এই যে কালারটা কিন্তু চেঞ্জ হইতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হালকা হালকা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ ওকে, ঠিক আছে, ইউনিক।
হ্যাঁ হ্যাঁ এই যে চেঞ্জ হইতেছে, দেখেন এই যে কালার চেঞ্জ হইতেছে। সো এটা ফায়ার প্রুফ। সো এটা প্রুফ করলাম যে আমার বুটগুলো water proof plus fire proof.
ওকে হুম আচ্ছা ভাই, এগুলোর সাইজ কিরকম হবে?
এগুলা সাইজ অ্যাভেলেবেল আছে আপনার উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, সরি ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ফোরটি ফোর পর্যন্ত।
তিনটা কালার, তিনটারই হাইপার ভেনম কালার চেঞ্জ হয়।
ঠিক আছে।
এই একটা কালার আপনার, এই একটা কালার আর এই একটা কালার, এই দুইটা পানি আর এটা আগুনের, তিনটা কালার।
আচ্ছা হুম হুম ওকে ওকে, ঠিক আছে। এগুলোর প্রাইস কত ভাইয়া?
অরিজিনাল মাস্টার গেট প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো?
অরিজিনাল মাস্টার গেট মাত্র ছত্রিশশো টাকা, হ্যাঁ একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
শিওর তো ভাইয়া? ওকে
অরিজিনাল দোকানে আসবেন তাও কিছুটা চেষ্টা করবো কমানোর, but almost fix price.
হুম
দেন এটা ভেপর থার্টিন, সারা বাংলাদেশ এই কালারটা কারো কাছে নেই। কালারটা দেখেন খুবই গর্জিয়াস একটা কালার, হ্যাঁ একদম ইউনিক।
হুম ও একদম ইউনিক কালার। হ্যাঁ ওকে, সোলটাও ভালো আছে।
কিলিয়ান এমবাপ্পের এডিশন বলে, ও যখন শুরুতে খেলতো তখন এই এই কালারের বুটটা পরে খেলতো।
হুম হুম
অরিজিনাল মাস্টার গেট, ভিতরে সেলাই করা থাকবে, ওয়াটারপ্রুফ থাকবে, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন।
ওকে, ফ্লেক্সিবল হবে অনেক।
হ্যাঁ ফ্লেক্সিবল হবে। এটা কালার আছে আপনার তিনটা, এই যে একটা ব্লু কালার, ব্লু কালারটা, যে রেড কালার অ্যাভেলেবেল আছে এখানে দেখাই আমি যদি, ব্লু ব্লু রেড, তারপরে নেইমার এডিশনটা, এই যে সরি এই যে নেইমারের কালারটা আছে, এই কালারটা এতদিন ছিল না, হ্যাঁ এই কালারটা হবে।
হুম ওকে হুম ওকে, এটা নেইমার কালার। হ্যাঁ ওয়াও।
দেন আরেকটা হবে ইয়েলো, আমি যদি দেখাই এই যে ইয়েলো কালারটা হবে, খুলে আর দেখালাম না, দোকানে আসলে কাস্টমারকে দেখাবো।
হুম ঠিক আছে।
সো এই ছাড়াও আমাদের হিউজ মাস্টার গেটের কালেকশন আছে, দেখা শেষ করা যাবে না।
হুম
আমি এফ ফিফটি প্রোতে যাই, এটা আহ এগুলা মার্কেট ব্যাপার থার্টিনের, এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওগুলোর প্রাইস কিরকম ছিল ভাই? হুম হুম পঁয়ত্রিশশো টাকা।
আর এই যে ফিফটি প্রো,
হুম ও হুম গ্লেজ মারতেছে।
এটা সোলটা দেখেন, সোল দেখলেই শান্তি। এই বুট মানুষ বুটই কিনে, হ্যাঁ গ্লেসি গ্লেসনেসটার জন্যই বুটটা কিনে।
হ্যাঁ ওকে, এ ফিফটি।
লামিনি ইয়ামালের কালার বলে একদম ওয়াটারপ্রুফ, একটা কালার আছে, তারপরে আপনার এই একটা কালার আছে, অনেক কালার ভাইয়া, কালার দেখা শেষ করে যাবে না এখানে।
ঠিক আছে। হুম ঠিক আছে।
খুবই গর্জিয়াস কালার, একদম ফাইবার প্রুফ করা, ওয়াটার প্রুফ করা, উপরে ফাইবার দেওয়া, ভিতরে সেলাই করা আছে।
হুম, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। হুম হুম
আপনারা তো এখন নতুন একটা জিনিস শিখছেন সেলাই করা, কিন্তু এই যে ভিতরে সেলাই করা থাকবে ডাবল লেয়ারের, তাও হ্যাঁ চেক করে নিতে পারবেন।
এটা চেক করে নিতে পারবেন।
এই যে সোল দেখেন, এফ ফিফটি প্রোটা থাকবে মাত্র ছত্রিশশো টাকা, অরিজিনাল মাস্টার গ্রেড মাত্র ছত্রিশশো টাকা।
হুম হুম ছত্রিশশো টাকা।
দেন আসে নাইকে, নাইকি আর জুম ওয়ান বা ব্যাপর সিক্সটিন বলে এটার, এটার সোল ইলেকট্রোপ্লেট সোল, এই যে পিঙ্ক কালার, বুটটা অনেক চলে।
আচ্ছা, আট। হুম হুম ওকে, পিঙ্ক।
তারপরে আমাদের
হুম
বারুদ বিনি, এই যে বিনি সুপার ফ্লাই, এই যে বিনি ফ্লাই, অনেক কালার আছে।
ওকে,
তারপরে এই একটা কালার, যারা ময়লা করার অভ্যাস আছে যাতে তারা এই বুটটা নিতে পারেন, রাফ ইউজ করতে পারবেন।
হুম হুম রাফ ইউজ করা যাবে।
এই যে হোয়াইটের মধ্যে যারা আমার মতো সাদা পছন্দের মানুষ তারা এগুলা দেখতে পারেন।
হুম আচ্ছা,
তারপরে আরো অনেক কালার আছে, এই যে off white colour, blue colour, এই দুইটা কালারই জোস।
হুম
সবগুলার প্লেট থাকবে ইলেকট্রোপ্লেট সোল, এগুলো সবগুলো অরিজিনাল মাস্টার গ্রেড।
ওকে, প্রাইসগুলো বলে দিন ভাইয়া।
প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা মাস্টার গ্রেড। হ্যাঁ,
দেন আসি, হ্যাঁ master grade one is to one, এর থেকে বেটার কোয়ালিটির বুট বাংলাদেশে হয় না, কপির মধ্যে আর কি। এটাই লাস্ট কপি স্টেজ, এর উপরে যদি হয় ওটা আপনারা গুলশান মোলাতে পাবেন নাইকি শোরুমে অরিজিনাল বুটগুলো, যেটা অ্যাভেলেবেল না তিরিশ পঁয়ত্রিশের উপরে।
ওকে, ঠিক আছে। মাস্টার গ্রেডের ভিতরে সবচেয়ে ভালোটা।
মাস্টার গ্রেডের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির বুট অনলি মান্নান স্পোর্টসে পাচ্ছেন কম দামে।
ঠিক আছে, ওকে।
তারপরে এই যে দেখছি পুমার একটা কালার ব্ল্যাক, পুমা ফিউচার থ্রি।
হুম একটু হুম পুমা ফিউচার থ্রি না, ব্ল্যাকের ভিতরে এটা আরো দুটা কালার।
তারপরে এই যে আরো দুইটা কালার আছে, হ্যাঁ এই যে আরেকটা গর্জিয়াস কালার দেখাই, ও আরেকটা গর্জিয়াস কালার আছে, ওইটা আমি দেখাবো।
হুম আচ্ছা
ওই কালারটা আপনার একটু পরে দেখাচ্ছি। এই পুমার প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল মাস্টার গেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। হুম
তারপরে ভাই যে আরেকটা কালার দেখাচ্ছিলাম পুমার, রোজ, রোজ গোল্ড বলে এটাকে, হ্যাঁ কালারটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর।
ওকে, এটা হচ্ছে পুমার আরেকটা কালার না? ঠিক আছে,
পুমা ফিউচার একদম ব্যান করতে পারবেন, ওয়াটারপ্রুফ, পানি কাদা না, কোনো ফাটা ফুটার কোনো চান্স নাই যদি আপনার কপালটা একদম খারাপ না হয়ে থাকে।
এগুলো তো ফাটার কোনো চান্স নেই না?
বুট আমার খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, হুম
ওকে, পুমার এই ফিউচারে আরো হিউজ কালার আছে, সবগুলো কালার এখানে এত বড় ডিসপ্লে করছে তাও কালার সম্ভব না, প্রায় দুশো প্লাস নাইকি অ্যাডিডাস পুমার কালার আছে, সবগুলো পসিবল না।
হুম
পুমার প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল মাস্টার গেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তারপরে যে জিএক্স এর কালার, এটা জিএক্স টু বলে, প্যান্থম জিএক্স টু, এই একটা কালার আছে।
এটা হচ্ছে জিএক্সএন না? হুম ওকে,
তারপরে জিএক্স এর যে আরেকটা কালার আছে, ইলেকট্রোপ্লেট সোল কালারটা খুবই সুন্দর হোয়াইটের মধ্যে, প্রিমিয়াম ক্লাসিক।
হুম
তারপরে যে হাইনেক জিএক্স আছে,
ওকে, এটা হাইনেকের ভিতরে।
এগুলো হাইনেকের ভিতরে।
ওকে,
তারপরে যে জিএক্স এর আরো কালার আছে, হিউজ কালার আছে জিএক্স এর, সবগুলার প্লেট ইলেকট্রোপ্লেট সোল সবগুলার।
হুম ওকে,
তারপরে যে জিএক্স এর আরো কালার, সবগুলা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল মাস্টার গেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এছাড়া বেলিংহামের কালার আছে, টনি ক্রুসের কালার আছে আমার কাছে।
হুম
আমি যদি দেখাই যে
ওকে,
প্রিডেটর বেলিংহাম বলে, এই যে বেলিংহামের সাইন করা, ও গোলে পরে সেলিব্রেশনটা দেয় ঠিক।
হুম একটু ক্লোজ রাখেন। ওকে,
তারপরে এই যে আমাদের এলিভেন প্রো, এটা অনেকেই যারা প্রফেশনাল লেভেলের খেলোয়াড় তারা এই বুটটা চিনে থাকবে।
আচ্ছা, একদম প্রফেশনাল এটা না?
টনি ক্রুসের এলিভেন প্রো বুটটা বলে, বুটটার প্রচুর চাহিদা, এটার আপারটা লেদারের, খুবই জোস একটা বুট, আমারও পছন্দের একটা বুট।
ওকে
মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে, দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এটা কি এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এই যে আমাদের হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে।
ওকে।
তারপরে যে প্রিডেটর, প্রিডেটর লেসলেসও আসছে, এটা লেসলেসটা পাবেন আমাদের কাছে।
হুম হুম আচ্ছা।
তারপরে এটা লেস সহ লেসলেস দুইটাই পাবেন। ওই যে লেস সহটা মনে হয় ঘুরতেছে বাতাসে, আর এটা লেস ছাড়াটা।
হুম হুম আচ্ছা।
তারপরে এটারও লেস ছাড়াটা অ্যাভেলেবেল আছে, বাইরে আছে, প্রচুর প্রোডাক্ট আছে, দেখাইতে পারতেছি না ব্যস্ততার কারণে।
ওকে, দুই রকমই পাবেন। হুম হুম মাত্র পঁয়ত্রিশশো।
প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো। এছাড়া রেগুলার এফ ফিফটিরও প্রচুর কালার আছে, সবগুলোর প্রাইস মাত্র পঁয়ত্রিশশো থাকবে।
হুম
শুধু এফ ফিফটি প্লাস যে বুটটা, এই বুটটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো টাকা। আমি আবারও বলতেছি, সব বুট যা দেখতেছেন পুমা, নাইক, অ্যাডিডাস, জিএক্স সব পঁয়ত্রিশশো।
ছত্রিশশো টাকা। হুম
এই এফ ফিফটি প্লাস বুটটা এটা যা ছত্রিশশো টাকা থাকবে।
ওকে, একশো টাকা বাড়বে।
বুটের কোয়ালিটি সব সেম, কোনো প্লাস প্লাস কিছু নেই, সবই সেম।
ওকে।
এখন আমরা আসি টার্ফে।
আচ্ছা,
টার্ফের কালার শেষ করানো যাবে না, আসলে আমার কাছে হিউজ কালার।
মানে টার্ফেরও কি ইউনিক কালেকশন আছে?
হ্যাঁ টার্ফেরও প্রচুর ইউনিক কালেকশন আছে, বাংলাদেশে মনে হয় এই কালেকশন কারোতে পাবেন।
আচ্ছা, ওয়াও, এত সুন্দর।
আমি সবগুলো শো করতে পারলে ভালো লাগতো। এই যে দেখেন অ্যাডিডাস ফ্রিক কালার, এই যে আরেকটা দেখেন ব্ল্যাক মাম্বা বলি আমি এটাকে, হ্যাঁ খুবই জোস।
হুম ওকে, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে। হুম
তারপরে এই যে হোয়াইট, হোয়াইট নিয়ন মিক্স, হ্যাঁ কালারটা আরো কালার আছে এটার, প্রায় আরো দুই তিনটা কালার আছে।
ঠিক আছে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। হুম ওকে।
তারপরে টার্ফ আপনার এই যে প্রিডেটর দেখাই, আমি প্রাইসটা পরে বলতেছি। টার্ফের সবগুলো এক প্রাইস দিয়ে দিব।
হুম
এই যে হামজার টার্ফ, আমাদের সিলেক্টটা বয়, দেশের গর্ব।
হামজা।
তারপরে ইলেভেন প্রো এর যে টার্ফটা, ওই বুটটা, ওইটা টার্ফও আছে।
আচ্ছা। হুম ওকে, এটা টার্ফ হবে।
হ্যাঁ খুবই জোস একটা টার্ফ।
ঠিক আছে।
তারপরে আমার কাছে এয়ার জুম হাইনেকের টার্ফ আছে, এটা তিনটা কালার, পিঙ্ক, অ্যাশ, এটা তিনটা কালার, পিছনে অনেক কালার।
হুম ঠিক আছে।
তারপরে এফ ফিফটির কালার।
টার্ফের সাইজ কিরকম ভাইয়া?
টার্ফ আপনাদের আমাদের টার্ফের সবগুলো বুট এবং টার্ফ যা দেখতেছেন সবগুলো সাইজ হবে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ওকে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সবগুলোর সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ। যাদের পঁয়তাল্লিশ সাইজ লাগবে তাদের জন্য আলাদা প্রোডাক্ট আছে, দোকানে আসবেন আমি দেখাই দিব।
ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
পঁয়তাল্লিশ সাইজের হিউজ কালেকশন আছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
ঠিক আছে, এটা হচ্ছে F fifty turf.
এই যে F Fifty turf, তো টার্ফের আরো হিউজ কালেকশন আছে। এই যে আমি দেখাই যদি, এই যে একটা কালার আমার ফেভারিট, খুবই ক্লাসি কালার, হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে।
হুম আচ্ছা, এটা আপনার একদম ফেভারিট না?
হ্যাঁ এটা আমার খুবই ফেভারিট কালারটা।
ওকে, সুন্দর আছে।
তারপরে আপনার এই যে ক্রেজি ফার্স্টেরও হিউজ কালার আছে।
হুম
তারপরে কয়টা কালার দেখাবো ভাই? এই যে পুমা ফিউচার, এটার আরো অনেক কালার আছে। পুমা ফিউচারের টার্ফ আছে, প্রচুর কালার আছে পুমা ফিউচারের, সবগুলো দেখানো যাইতেছে না।
ঠিক আছে। হুম
তারপরে আরেকটা দেখাই, এফ ফিফটির হাইনেক বুট।
হাইনেক বুট না?
হ্যাঁ high neck boot, F fifty normally অ্যাডিডাসের বুটগুলো হয় লো নেক, বাট একমাত্র আমি দেখাইতেছি হাইনেক বুট অ্যাডিডাসের।
হুম ওকে,
প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। Original master grade, one is to one, waterproof, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা।
উপরে ফাইবার করা, ভিতরে সেলাই করা।
হুম
কপি প্রমাণ করতে পারলে বুট আপনাকে গিফট করে দিব, দোকানের মালিকানা আপনার নামে লিখে দিব। একদম original master grade, hundred hundred percent sure.
শিওর তো?
আমার কনফিডেন্স আছে, আমার প্রোডাক্ট ভালো, বাকিটা আল্লাহ ভরসা।
ওকে, ঠিক আছে।
সবগুলো অরিজিনাল মাস্টার গ্রেড মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর টার্ফের যে প্রাইসটা, টার্ফ যেটাই নেন, আমাদের টার্ফের রেঞ্জটা একটু শুরু হয় ছত্রিশশো থেকে আর চার হাজার পর্যন্ত, আর আপাতত টার্ফ যেটাই নেন সাঁইত্রিশশো টাকা।
হুম সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা। প্রিডেটর থেকে শুরু করে হামজা থেকে শুরু করে টনি ক্রস থেকে শুরু করে যেটাই নেন সাঁইত্রিশশো টাকা।
হুম
এখানে আরো হিউজ কালার আছে, এই যে ভ্যাপর থার্টি থেকে শুরু করে, তারপরে যে কালার চেঞ্জ করে তো দেখাইলাম আমি হাইপার ভেনমের কালারটা, এগুলার কালারটা ফায়ার প্রুফ, প্রচুর কালেকশন আছে।
হুম অনেক কালেকশন আছে কিন্তু। হুম হুম
সবগুলো মাস্টার গ্রেডের কালেকশন দেখালাম। এখন আমি দেখাই যাদের বাজেট একটু কম,
হ্যাঁ হ্যাঁ,
এই একটা কালার, এটা তিনটা কালার আছে, খুবই গর্জিয়াস।
ঠিক আছে, এটাও সুন্দর আছে।
এটাও ওয়াটারপ্রুফ, পানি কাদা খেল পিছনে খেলতে পারবেন।
হুম
তারপরে এই যে চারটা বুট দেখাই আমি, এই যে এই একটা কালার, তারপরে এই যে পিঙ্ক কালার, হোয়াইট কালার, এই কালার, এগুলা এই এগুলা।
ওকে, হুম
এছাড়াও আরো মিড রেঞ্জ আরো অনেক বুট আছে, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম মাস্টার গ্রেড কোয়ালিটি। এগুলা কেউ বলবেও না যে আপনার কপি কোয়ালিটি, এগুলো মাস্টার গ্রেড কোয়ালিটি।
ওকে, মানে মানে যাদের বাজেট একদম কম তাদের জন্য।
যাদের বাজেট কম, যাদের দুই দুই হাজার থেকে পঁচিশশোর মধ্যে, তারা এগুলা দেখতে পারেন। প্রাইস ফিক্স না, দোকানে আসবেন, বাকিটা আমি আপনাদের যত সাধ্য চেষ্টা করবো আপনাদের হাতে প্রোডাক্ট তুলে দেওয়ার।
হুম ঠিক আছে।
যাদের বাজেট আরেকটু কম, ধরেন পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে, এই যে দেখতে পারেন কালারটা দেখেন খুবই জোস।
হুম আচ্ছা, ওয়াও, এটাও তো সুন্দর আছে ভাইয়া।
এই যে মেসি লেখা ফিফটি, যে এটাও এই পনেরোশো টাকার বুট, এই মানে না যে আপনি পানিতে খেলতে পারবেন না, এই বুটটাও আপনি পানিতে ভেজাতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটা কত বললেন ভাই?
এটা আপনার পড়বে ষোলোশো টাকা। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা এটা?
এটা হ্যাঁ, এটা কালারটা দেখেন,
আচ্ছা, মানে একদম কম বাজেটের ভিতরে কিন্তু এটা ভালো হবে তো না?
হ্যাঁ খুবই ভালো হবে। যে আরো কালার আছে, হিউজ কালার আছে, মাত্র ষোলোশো টাকা।
ঠিক আছে, আরো কালার আছে না? মাত্র ষোলোশো না? ওকে
তারপরে আরো অনেক প্রোডাক্ট নামছে, যে জেক্স খুলে দেখাতে পারলাম না, এগুলোর অনেক কালার আছে, মাত্র ষোলোশো টাকা।
ওকে,
এখানে আরো অনেক কালার আছে, কম দামি টনিক রস থেকে শুরু করে সব এডিশনের বুট আছে, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো। হুম ওকে, আচ্ছা, তো এই মোটামুটি কালেকশন আজকে।
হ্যাঁ, আমাদের এই মোটামুটি কালেকশন আছে। এছাড়া বাচ্চা সাইজের বুটগুলো আছে, বাচ্চা সাইজের বুটগুলো দেখাতে পারলাম না, বাট দোকানে আসলে দেখাতে পারবো।
হুম হুম
বাচ্চা সাইজের হিউজ বুট আছে, বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, ওকে, বাচ্চা বুটও পাওয়া যাবে।
হ্যাঁ, বাচ্চা বুটও থাকবে, আপনারা আসলে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, ব্যস্ততার কারণে এখন আনতে পারি নাই।
ঠিক আছে।
তো দোকানে আসবেন, আচ্ছা যে যার যার যেটা পছন্দ দোকানে বসে নেবেন।
আচ্ছা ভাই, এই
ও মিড রেঞ্জের টাফটা দেখাই, সরি, এই যে দেখেন, এই যে মিড রেঞ্জের টাফটা খুবই ক্লাসি।
হুম ওকে
আমি তফাৎটা দেখাই, এটা হলো মাস্টার গ্রেডের টাফ, যেটা প্রাইস বলছি সাঁইত্রিশশো।
ওকে হুম
এটা হলো থার্ড গ্রেড রেপ্লিকা টাফ, এটা হলো ফার্স্ট গ্রেড রেপ্লিকা, এটা হলো থার্ড গ্রেড রেপ্লিকা।
ওকে, এটা কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, ঠিক আছে, সতেরোশো টাকা কিন্তু টার্ফ পেয়ে যাবেন।
দোকানে আসবেন, দামাদামি করে নেবেন। এই একটা কালার, এই একটা colour, pink colour, black colour, তারপরে একটা জুস কালার, আরো অনেক কালার আছে, তারপর প্রচুর কালেকশন আছে।
হুম ঠিক আছে, সতেরোশো না?
হ্যাঁ, মাত্র সতেরোশো টাকা।
ওকে,
তারপরে আমাদের কাছে যে গ্রিপ সক্স আছে, খুবই প্রিমিয়াম, বাজারে এখন প্রচুর কপি গ্রিপ সক্স পাওয়া যায়, আমাদের এটা একদম অরিজিনাল বাংলাদেশ চ্যালেঞ্জ কোয়ালিটি।
হুম ওকে,
তারপরে শর্ট মোজা পাবেন, নাইক অ্যাডিডাসের ব্ল্যাক পাবেন, তারপরে শু কোন পাবেন আমাদের কাছে, ফুটবলের যাবতীয় সিঙ্গার থেকে।
মানে ফুটবলের যাবতীয় সব আইটেম পাওয়া যাবে।
তারপরে আমি কয়টা ক্লাসি সিঙ্গার দেখাই, ছোট সিঙ্গার, ওই যে বলে না ছোট মরিচের ঝাঁজ বেশি, সিঙ্গার গুলোর প্রাইস ভাই বলতে খারাপ লাগতেছে, প্রাইস ছয়শো টাকা ভাই।
হুম ওয়াও, মিনি না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছয়শো টাকা, বাট প্রিমিয়াম।
কোয়ালিটি খুবই জোস, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির সিঙ্গার।
হ্যাঁ, ওকে,
দেন আমাদের মাথার হেডব্যান্ড থেকে শুরু করে সেই গ্লাভস থেকে শুরু, প্রচুর গ্লাভসের কালেকশন, নাইক, জি কে, প্যান্থম, অ্যাডিডাস, পুমার প্রচুর গ্লাভসের কালেকশন আছে, দেখাইতে পারলাম না, পরবর্তী ভিডিওতে দেখাবো।
হুম আচ্ছা ভাই, অনলাইনে কি এগুলো নেওয়া যাবে?
হ্যাঁ, আমাদের মূলত আমার অনলাইন বিজনেস চলে চার বছরে, এখন আপনাদের দয়া আল্লাহর অশেষ কৃপা আমি দোকান খুলেছি, সকলে আসবেন দোকানে।
হুম
আর এমনি আমার ফেসবুক পেজ, টিকটক সবকিছুতে মান্নান স্পোর্টস দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ মান্নান স্পোর্টস, ভিডিওতে লিঙ্ক দিয়ে দিব, ওখানে মেসেজ করলে আমরা দিয়ে দিব। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one double seven five one five three six nine seven. আমি আবারও বলতেছি zero one double seven five one five three six nine seven, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা,
এছাড়া ঢাকার বাইরেও একদিনে পাল পাবেন, মাল পাবেন যদি আপনারা সদর থেকে নিতে পারেন। তো ঢাকার ভিতর অর্ডারটা কনফার্ম করতে হলে যারা অনলাইনে অর্ডার করবেন তারা অর্ডার কনফার্ম করতে হবে প্রথমে মিনিমাম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম আর কোনো অ্যাডভান্স করতে হবে না ভাইয়া? হুম হুম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
দুইশো টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট দেখা পয়রা তারপরে নেবেন, বাট প্রোডাক্টটা ময়লা করেন না, জাস্ট এতটাই হবে।
হুম হুম
আমরা এক্সচেঞ্জ থেকে শুরু করে যে কোনো রকম সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকবো। সাইজ একবার না, সর্বোচ্চ আমরা সাইজ দুইবার চেঞ্জ করার অপশন দিয়ে থাকি।
হুম আচ্ছা, হুম
অনলাইনে যাদের পাঠাই যদি সাইজের প্রবলেম হয় একবার না দুইবার আমরা চেঞ্জ করে দিই, তবে শর্ত হলো প্রোডাক্ট ময়লা করা যাবে না, পরের সময় জাস্ট মোজা পরে নেবেন।
ওকে, ইনটেক রাখতে হবে।
তো এই হলো।
আচ্ছা, আর সরাসরি শপে কিভাবে আসবে?
আর সরাসরি আমি বেটার আমি প্রেফার করবো সরাসরি শপে আসেন, বসেন, দেখেন কথা কাজে মিলে কিনা, প্রোডাক্টের কোয়ালিটি মিলে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা, তারপরে নেন।
হুম হুম
আর ভালো না লাগলে নেওয়ার কোনো সমস্যা নেই, আপনি আসেন দেখেন, ভালো না লাগলে নিয়েন, আমার কোনো বাধ্যবাধকতা নেই, কোনো সমস্যা নেই। বাট দোকানে আসেন দেখে নেন, ওইটা বেটার হয় আর কি।
হুম আচ্ছা
আর যাদের জন্য ডিস্টেন্স দূরে, যারা ঢাকার বাইরে থাকেন তারা অনলাইনে অর্ডার করতে পারেন, নিশ্চিন্তে থাকতে পারেন, বাইরের উপরে বসে রাখতে পারেন, বাকিটা আল্লাহ ভরসা, প্রোডাক্ট ভালো পাবেন ইনশাআল্লাহ, অরিজিনাল মাস্টার গ্রেড পাবেন, এই আর কি।
আচ্ছা, কিভাবে আসবে একটু বলে দিবেন।
আমাদের শপে আসবেন, শপের অ্যাড্রেসটা আমি আবারও বলতেছি, ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী স্টেডিয়ামের ঠিক অপোজিটে সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেট বা বেলপট্টি বললে হবে। হাতের ডান সাইডের যে মার্কেটটা ওটার পঞ্চম তলায় বা মেন সিঁড়ি দিয়ে উঠলে হাতের বামে অথবা লিফটের চার নম্বরে মান্নান স্পোর্টস টু, বা কাউকে বললেই হবে, বা আমাদের যে নাম্বার দেওয়া আছে এটাই আমার contact number zero one double seven five one five three six nine seven.
ওকে
এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সবকিছু আছে। আর আমাদের ফেসবুক পেজ মান্নান স্পোর্টস, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কল দিলে আমরা আপনাদের নিচ থেকে রিসিভ করে নিব, দোকানে এসে বসে তারপরে প্রোডাক্ট নিব।
ওকে, তো আজকে আমরা যে football boot দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল মান্নান স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।